Hello friends, my happy ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করে দিলাম। তো দেখো, আজকের কিন্তু ভিডিওটা আমি শুরু করছি ঘর মোছা দেখিয়ে। তো তার আগে আমার কি কি কাজ সারা হয়েছে জানো তো? আজকে তো বৃহস্পতিবার, তাই পুরো দুয়ারটা লাতা দিয়েছি, তারপর ধরো উনান শালটা লাতা দিয়েছি, তার আগে ঝাঁট দিয়েছি। আর সবাই উঠেও পড়েছে ঘুম থেকে। আর তোমাদের দাদা ভাই চারটের সময় উঠে সে ভাড়ায় গেছে জানো। আর সে শুধু শরবত খেয়েই চলে গেছে, তখন চা খেলো না, বললো না চা আর খাবো না। আর অত একটু মানে যদি ভোরের দিকে বেরাই তাহলে সে চাটা খেতেও চায় না, বলে যে ফাঁকে গিয়ে তখন খেয়ে নেব। আর তার জন্য আমি শরবত ভিজিয়ে রেখে দিই আগের থেকেই, সে শরবতটা খেয়েই বেরিয়ে পড়ে। তো স্নানও করেছে আবার, যেহেতু ওই একটা মানে আশ্রম যাবে তার জন্য বলছে যে ঠাকুরের স্থান যেহেতু যাচ্ছি তাই চানটা করেই যাওয়া ভালো। আর যদি তারপরে কি বলো তো, ওই আসতেও সন্ধে হয়ে যাবে, যখন আসবে মানে প্রায় সন্ধে হয়ে যাবে বলে গেল। তো তাই সারাদিন কোথায় চান করবে না করবে, তাই চান টান করেই বেরোলো। তো বড় ছেলেও চা খেয়ে পড়তে চলে গেছে, আর আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। তো আমার চান করা হয়নি, কিন্তু আমি তার আগে ওকে সেন্টারে দিতে যাচ্ছি, তার কারণ সেন্টারে যাওয়ার টাইম হয়ে গেছে। আর আগেই তোমাদেরকে বলে দিই সরি সরি সরি, কারণ আমি আবার ক্যামেরাটা ভুল দিকেই ধরে নিয়েছি। দেখো, মানে মাঝের মধ্যে এইরকম আমার হয়ে যায় কেন বলো তো, এখনও এতদিন থেকে করছি জিনিসটা, তাও আমার আর প্র্যাকটিস হলো না। আমার বড় ছেলে বলে, মা তুমি তুমি পারবে নি, তোমার দ্বারাই হবে না, তুমি ছেড়ে দাও, এখনও এতদিন হয়ে গেল এখনও তুমি ক্যামেরাটা ঠিক করে ধরতেই পারছো নি, গন্ডগোল করে দিচ্ছ মাঝের মধ্যেই, তো তুমি ছেড়ে দাও, তোমার দ্বারাই আর কিছুই হবে না, এরকম বলে জানো তো দেখে। আর এই যে দেখো, ওকে সেন্টারে দিতে এসেছি, একটু সকাল করেই দিতে আসলাম, কারণ ভাবছি কি যে হচ্ছে আমি চান করব ধরো, তারপরে পুজো টুজো করবো, আজকে বৃহস্পতিবার একটু দেরি হবে, আলপনা দেবো, তো তা করতে করতে ওর দেরি হয়ে যাবে। তো তার জন্য ও আসবে বলেও কাঁদছিল অনেকক্ষণ থেকেই, বলছে মা কখন দিতে যাবে, মা কখন দিতে যাবে। তার জন্যই ওকে ভাবলাম টাইম যখন হয়ে গেছে তো চ, তোকে আগে দিয়ে আসি, দিয়ে এসে আমি আমার ধীরে সুস্থে কাজ সারবো বলে ওকে বসিয়ে দিলাম। বলছে মা কী লিখবো আজকে বলো, এবিসিডি লিখবো বলে এবিসিডির বই খাতা বার করে দিয়ে চলে আসলাম বাড়িতে। আর আজকে একটা যুদ্ধে নেমেছি, কী যুদ্ধ বলো তো? এই যে ঘর পরিষ্কার করা। এই যে দেখতে পেয়েছো, অনেক দিন ধরে ঘরটায় ঝুলে ভর্তি, কিন্তু আমার পরিষ্কার করার মানে সেই রকম সময়ই হয়ে উঠছে না। সময় আছে কিন্তু কি বলতো, ওই যে ক্লান্তি ভাব একটা, ওটা থাকেই। আর রান্না করার পর আর ইচ্ছে যায় না। আর সকালবেলা তো তাড়াহুড়ো করে, তারপর সকালবেলা ধরো অত সকাল তো কেউ তো সবাই কি আর আমার সাথে উঠে পড়ে প্রত্যেক দিন, তা তো নয়, সবাই তো ঘুমায়। তো সেই সময় আমি ঝুলটা ঝাড়বো কী করে বলো, এই রকম একটা ব্যাপার। আর চান করার আগেই এইসব করা ভালো। তো এত গরম লাগছে, পাখাটা বন্ধ করেছি, তারপর ঘরের দেখো আলো, দুটো আলোই জ্বলছে, ঘর একদম হিট হয়ে আছে। ওরে বাপরে, আমার যে কী অবস্থা হয়েছে আজকে, মানে কী যে হচ্ছে কষ্ট সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এখন আমি। তো প্রচুরই ঝুল হয়েছিল। আর এইভাবে যদি রোজ একবার করে ঝেড়ে নিতে পারতাম না, তাহলে ঝুল বলে জিনিসটা আমার আর ঘরেই থাকতো না, ঘর থেকে আমার ঘর থেকে ওই নামটাই উঠে যেত, ঝুল জিনিসটা বা নোংরা জিনিসটা। আর জানালাগুলোই তো প্রচুর ময়লা হয়েছে, এই দিকের জানালাটাই বেশি হয়েছে নোংরা, কেন জানো তো, ওই স্ট্যান্ড ফ্যানটা ওই ফাঁকের দিকে দেওয়া থাকে, আর যে জাল দেওয়া রয়েছে সব খামারের দিকের সব ধুলো এসে ওই জালেতে একবারে মোটা হয়ে জড়িয়ে আছে, মনে হবে যেমন মাটি লেপা আছে, এইরকম একটা টাইপের হয়ে আছে। অনেক দিন থেকেই দেখলেই আমার বিরক্ত লাগছে, কিন্তু ওই যে সময় পাইনি। আর আজকে সময়টা পেয়েছি, কেন বলো তো বলছি, দাঁড়াও। এই র্যাকগুলোকে আগে ভালো করে ঝেড়ে নিই। এই র্যাক, এই যে র্যাকের তলাগুলোই খুব হচ্ছে যে ধুলো, আর ওই যে র্যাকের উপরগুলোই দেখছো আমার বস্তা টস্তা তোলা থাকে, ওইখানগুলো একদিন ভাবছি পরিষ্কার করব। ওইখানগুলোকে মানে ওই র্যাকের উপরে উঠতে হবে, উঠে পরিষ্কার করতে হবে ওই বাংকারগুলোই আর কি, তবেই হবে। তো আর একজন নিচে থাকতে হবে, তবে ওইগুলো সম্ভব। তোমাদের দাদাভাই যেদিনে থাকবে ভাবছি সেদিনে ওই উপরটা পরিষ্কার করব। আর এই যে জানালাগুলোকে আমি এখন ভিজে ন্যাংরাই করে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এই জানালাটার অবস্থা হয়েছিল আমি দেখেই ভাবছি, মানে আগে এক আগের জিনিসটা নিজের চোখের সামনে একবার ভাবছি, আর এখন পরিষ্কার করার পরে ধুলোটা ধুলো নোংরাটা পরিষ্কার করার পরে একবার ভাবছি যে কী ছিল কী হলো, এইরকম। তো এই যে ভিজে ন্যাংরাই করে যে মুছে দিচ্ছি, এক একটা জানলা পরিষ্কার করার পর আমাকে না জলটা পাল্টে দিতে হচ্ছে, মানে এত ধুলো টানে জানো তো এই স্ট্যান্ড ফ্যানটায়। আর স্ট্যান্ড ফ্যানটাকেও খুলে ওই ভিতরের যে ব্লেডগুলো এগুলোকেও পরিষ্কার করলে হয়, কিন্তু ওটা আমি একা খুলতে রিস্ক পাচ্ছি, মানে রিস্ক আনতে চাইনি, কারণ সে ঘরে নেই, আর সে এখন কখন আসবে তার ঠিক নেই, তোমাদের দাদাভাইয়ের কথা বলছি। তো খুলে নিয়ে তখন আমি আর পরাতে পারবো না, তখন তো আরও মুশকিল না, তার জন্যই আমি চাইছি না ওটা এখন খুলতে। সে যেদিন ঘরে থাকবে সেই দিন ওইটা পরিষ্কার করাবো।
আর জানালাগুলোকেও একেবারে ভিজে ন্যাংরা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর ওইদিকে জানালাটা তো তুলে উঠে আমাকে মুছতে হলো, আর এই দিকেরটায় যে খাটের উপর উঠে পড়েছি, উঠে ভালো করে মুছছি। জানালাগুলোয় কেন জানি না মনে হচ্ছে যেমন সেই কাদার ছিটকে লাগলে একটা হয়, বৃষ্টি হয়েছে, ধরো ওই যে জলঝড়টা যে হলো, বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে যেমন কাদার ছিটকে লেগেছে, কিন্তু মাটি থেকে জানালাটা তো হাইটটা অনেকটাই আছে বলো দূরে, তাও কেন এইরকম হলো আমি জানি না। আমি বৃষ্টির দিনেই দেখেছি, আর তার আগে কিন্তু ওটা থাকেনি, কীভাবে অত দূরে উঠে চলে এলো আমি তা বুঝতে পারছি না। তো ওই জন্যই আরও পরিষ্কার করতে লাগলাম। আর ফাঁকের দিকটা এই দুটো জানালারই নোংরা হয়ে আছে, তো ফাঁকের দিকটা আমি পারবো না, সে তাকেই ঝাড়তে হবে, সে যেদিন থাকবে সেদিন করে দিবে। ফাঁকের দিকটাতেও বড় বড় ঝুল হয়ে আছে, একদম ভিতর থেকেই দেখা যাচ্ছে এত নোংরা হয়ে আছে। তো থাক ওইগুলো, আমি আমার ভিতরটা পরিষ্কার করে নিই, তাকে দিয়ে ওই ওইখান মানে ফাঁকগুলো পরিষ্কার করব, এটাই ভেবেছি। আর রডগুলোতে শুধু ধুলো পড়ে জানালার যে রডে যে কালারগুলো দেওয়া আছে সে কালার চেঞ্জ হয়ে গেছে, মানে এত নোংরা ধুলো হয়েছে এই ঝড়টা হওয়ার পরে। কিন্তু খুব বেশি দিন হয়নি আমি এগুলো পরিষ্কার করেছি, পনেরো দিন বোধহয় হয়েছে কি হয়নি আমি পরিষ্কার করেছি, তারপরে আবার এরকম নোংরা। তো যাই হোক, এই যে তো আজকে কেন বলো তো এত সময় পেয়েছি, আসলে আজকে কি আমি বড় ছেলে বলছে বলছে মা তুমি কি আজকে রান্না বসাবে নি, আমরা কি আজকে খাবো নি, আমরা আজকে কি খাবো, তাহলে কি তুমি রান্না করে নিয়েছো সকালবেলায় ভোরবেলায় উঠে? আমি পড়ে আসতে আসতে এইরকম বলছে। আমি বলছি না রে, কালকে তো মানে মনীষ লেগেছিলো, তরকারির আন্দাজটা করতে পারিনি, করতে পারিনি নয় হয়তো ঠিকই ছিল। তোমাদের দাদা ভাই না একটু কোনো তরকারিটা খায়নি, কেন জানো তো, তরকারিটায় কসৌরি মেথি দিয়েছিলাম বলে ও একটুও খেলো না, ও ওইসবের গন্ধ একদম মানে নিতেই পারেনি। তরকারিতে যদি গরম মশলা দিই সেটাও সে খাবে না, আর কসৌরি মেথিটা যেই দিয়ে দিয়েছি তরকারিটায় সে বলছে আমি আর এটাকে খাবো না। দু বেলায় সে খেলো না। তাহলে বলো একটা ব্যাটা ছেলের মানে তোর তাকে দেওয়ার জন্য তো তার জন্যই তো একটু বেশি করে করা, আর খেতে একটু ভালোও আছে তরকারি টরকারি, তো সে খেলো না, তার ভাগেরটা দুবেলা রইলো, প্লাস আমাদেরও একটু একটু করে ওই বেশি হয়েই ছিল। তো সেইগুলো কী করব, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে তো উদ্ধার করতে হবে। আর মাছের ঝালও রয়ে গেছিলো, মাছের ঝালটা আমি ইচ্ছা করে বেশি করে করে রেখেছিলাম। রাত্রেবেলা যেহেতু ভাত খাওয়া হয়, মাছ তো আমাদের রোজই মানে রাত্রের জন্য দিয়ে রাখি, তাছাড়াও আমি দুটো এক্সট্রা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো এগারোটার জল আসতেই যে অনেক কেচেছি, ওগুলো ভিজানো ছিল সকাল থেকেই। তারপর ভাবলাম ভাতটা আগে বসিয়ে দিই, তরকারি তো সব রয়েইছে, তরকারির চাপটা নাই। এখন কিন্তু বাজে বারোটা, জল চলে মানে চলেই গেছে বলতে গেলে হয়, সরু হয়ে একদম পড়ছে। আমি আগে ওইগুলো কেচে নিয়ে চলে আসলাম, ওইগুলো ভিজিয়ে দিয়ে আমি ঘর পরিষ্কার করতে শুরু করেছিলাম। তো ওইগুলো আগে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এলাম, কারণ নাহলে জলটা চলে যাবে। ধুয়ে নিয়ে এসে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ বেলাও তো হয়ে গেছে, ছেলেগুলো আবার খেতেও পাবে না, ওদেরকে খিদে পেয়ে যাবে, অনেক সকাল মুড়িও খেয়েছে। তাই ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে আবার আমি এইদিকের কাজ করব। তো ভাতটা শুধু ওই আলু সেদ্ধ দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, বাদ বাকি তরকারি তো আছেই।
তুই বলবি যে হ্যাঁ দিচ্ছি।
আর এখন সকালবেলা যেগুলো মিলেছিলাম সেগুলোকে আগে তুলে নিচ্ছি। সেগুলো তো একদম যা রোদটা আজ খুব হয়তো জোর বেরোয়নি, কিন্তু কী বলতো বাতাসও দিচ্ছে, আবার মানে একটা গুমোট ভাব, এত গরম এত গরম ছিল, আমি তো একদম মানে ঘেমে গোটা চান করার মতোই হয়ে গেছিলাম। তো তারপর এই যে আবার ওই শুকনোগুলোকে রেখে দিয়ে এসে ভিজেগুলোকে আমি মেলে দিচ্ছি। আর ভাবছি কি যে বেশি রোদ বেরোলে হয়তো সবই আমার এক্ষুনি শুকিয়ে যেত, কিন্তু এগুলো কি আদৌ শুকাবে? কিন্তু শুকিয়ে যাবেও তো, কারণ যা রোদ রয়েছে আর বাতাসটাও দিচ্ছে। তো এই ভেবে আমি এগুলোকে মেলে দিচ্ছি। আর অনেক কিছু কাচার রয়েও গেছিলো সকালবেলা, ওই যে কাজ সারতে দেরি হয়েছিল, কেন বলো তো, আমি ঘুম থেকেই দেরি করে উঠেছিলাম জানো তো। এই সমস্যা আমার, এত সমস্যা, যেদিনে দুপুরে আমি ঘুমাবো না সেদিনে রাত্রে আমার এত অঘরে ঘুমাবে, আমি সকালবেলা মানে উঠতে পারিনি। কি ছেলেটার পড়াটা থাকে তাই মানে জোর করে উঠে পড়েছি, তাই না হলে পরে আমি আরও কিছুক্ষণ ঘুমাতাম এইরকম। তো এবারে দেরি করে উঠেছি, তাহলে লাতা দিতে দেরি হয়েছে, সব ওই দিকের কাজ সারতে দেরি হয়েছে, আর কাচবো যে সেই টাইমটা পাইনি। এটা আর জল মানে ওগুলোকে যে ভিজিয়ে রেখেছিলাম ভিজানোই রয়ে গেছিলো, আর কলের জল চলে গেছিলো, তাই এখন কেচে নিলাম এগারোটার জলে। তো ওইগুলো মিলে দিয়েছে। আগে আমরা একটু শরবত খাচ্ছি, ওরে বাপরে একবারে হাঁপিয়ে গেছি রোদে গরমে। আর ছেলে দুটোকেও শরবত দেওয়া হয়নি, সকালবেলা ওরা ওদেরকে চান করে পড়তে বসিয়েছি দুজনকে, আর ওদের দুজনকে ডাকছি যে আয় খাবি আয় শরবত। আর ছোটো ছেলেটা শরবত খেতে ভালোবাসে বলে এক ছুটে চলে এসছে, আর বড় ছেলেটাকে আমি আবার দিয়ে আসলাম, সেখানে দিয়ে এসে আমি খেলাম। তো তারপর দেখো আবার এই ঘরকে চলে আসলাম। এই ঘরটাকে যা করে রেখেছে, এত কাগজ ফেলে দেখবে তোমরা, একবার এক খাটের তলা থেকে এক গাড়ি কাগজ বেরাবে, এক গাড়ি। মানে আমার মাথাটা না খারাপ হয়ে যায় মাঝে মাঝে যে আমি ঘরটাকে কী করে পরিষ্কার করব, দেখলেই মনে হয়। এখন তো বেশি ইউজ করাই হয় না ঘরটা। তো খাটের তলাটায় দেখছি একবারে এক গাড়ি। আগে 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 প্রত্যেক বৃহস্পতিবার আমি খাটের তলা শুদ্ধ মুছে দিতাম, যাতে না বেশি নোংরা হয়। তো এখন মোছা হয়নি, কিন্তু ভাবছি এবার থেকে আবার সেটা করব, কারণ তাহলে নোংরাটা কম হবে। একদিনে এই যে আমার এত চাপ, এত একেই গরম, তারপর একদম মানে অবস্থা আমার আজকে কাহিল হয়ে যাচ্ছে, আমি বুঝতেই পারছি। মানে শুলে একটু যদি শুই বসি আর আমি উঠতে পারবো না, এইরকম আমার অবস্থা। তারপর সার্ফের জল আর ফিনাইল দিয়ে ভালো করে আমি ঘরটা মুছে দিলাম। আর ওই আলনাটার তোলাটায় প্রচুর ধুলো জমে থাকে, আর আলনাটা সরিয়ে সরিয়ে ভালো করে মুছে দিলাম। তার আগে বিছানার চাদর পাল্টেছি, বিছানার চাদরটা পাল্টালাম, অনেক দিন নোংরা হয়েছে আর ঝুল ঝেড়েছি, তাহলে বিছানায় নোংরা টোংরা তো পড়েইছে, তার জন্য আগে আমি বিছানার চাদর পাল্টেছি। তারপর কতকগুলো কাঁথা টাথা বিছানায় পাতার ব্যাপার ছিল সেগুলো করলাম। তারপর ভালো করে ঝেড়ে আর খাটের তলাও ভিতরে ঢুকে ঝাঁট দিয়ে মুছলাম। আবার এইখানটাও ভালো করে মুছে দিচ্ছি বেশ পরিষ্কার করে একদম। আর চারদিকে ফাঁদে ভর্তি, এত ফাঁদ কেন হয় বলো তো? শীতকালে কিন্তু এত ফাঁদ হয় না, দেখবে শীতকালে ফাঁদও হয় না, টিকটিকিও থাকে না। আর টিকটিকিগুলো যেখানে সেখানে শুধু পটি করে দেয়, খাবার টাবারে, খাবার তো একটু মানে আলগা রাখার জো নেই, এমন অবস্থা। আর এই ঘরটায় আমার বেশি টিকটিকি, যখন এই ঘরটায় থাকতাম মানে দেখলে অবাক হয়ে যাবে, রোজ যে আমাকে কতবার করে ফেলতে হতো আর মুছতে হতো ফিনাইল দিয়ে, তার ঠিক নেই। তো মুছে টুছে একবারে স্নান করে নিলাম। আর প্রচণ্ড গরম লাগছিলো, ওরে বাপরে যা অবস্থা হচ্ছিলো, স্নান করতে নিজেকে একটু ফ্রেশ মনে হচ্ছে। আর অনেকটা আলা হয়ে গেছি জানো তো, মনে হচ্ছে একটু শুতে পারলে বাঁচি। এই স্নান করে এসে ভাতের হাঁড়িটা সোজা করলাম। আর ছেলে দুটোকে প্রচণ্ড খিদে পেয়েছে, ওরা বলছে মা ভাত দাও, মা ভাত দাও। আমি সেই ঘরটা মুছছি তখনই বলছে, আমি বলছি আর একটু দাঁড়া বাবা, আমি ঘরটা মুছে একবারে চানটা করে যাই, নাহলে আমার মানে আমি এই শরীরে থাকতেই পারবো না এই কাপড় চোপড়ে। তো স্নানটা করে এসে এই যে ভাতের হাঁড়িটা তুলে নিলাম। তো এবার এই যে আমরা এখানে খেয়ে নেব। আর আমার এখন কি মনে হচ্ছে জানো তো, যে কিচ্ছু খাবো না, এক গ্লাস শুধু নুন চিনির জল খাই, মানে এত শরীর থেকে ঘাম বেরিয়েছে, তো মনে হচ্ছে যেমন জল পেলেই আমার শান্তি। এইরকম ভাত খেতে একদম ইচ্ছে করছিল না, কিন্তু আবার কি ভাবছি যে দুগাল খেয়ে না নিলে আবার একটু পরে খিদে পেয়ে যাবে, একটু যদি শুই আরাম করে তার জন্যই তখন এবারে আবার খিদের জন্য একটু আরাম করে শুতে ঘুমাতেও পারবো না, এরকম মনে হচ্ছে। তো সেই জন্য আমি কী করেছি, ছেলের পাতেই দুটিখানি ভাত এনেছি। আর দেখো ও কেমন ফোন নিয়ে ঘুরছে, অল টাইম ফোনটা নিয়ে ঘুরছে, এত গেমের নেশা হয়ে গেছে, গেম খেলার নেশা, সারাক্ষণ ফোনটা নিয়েই ঘুরে যাবে, ফোনটা নিয়েই ঘুরে যাবে। এই যে ভাত বেড়ে নিয়েছি দুটো থালায়, কেন বলো তো, ওই ছোটো ছেলেটার থালাতেই আমারও দুটিখানি ভাত আছে, মানে এক গালের মতোই খাবো, একদম ভাত খেতে ইচ্ছা করছে না। দিনের বেলা আমার মোটেই খেতে ইচ্ছা যায় না ভাত, রাত্রেরটা ভাল লাগে। আর পার্কে এসে আজকে জানো কত বড় যে বিপদ ঘটে গেল আমার, এত ভয় লাগছে আমার যে কি বলবো। পার্কে আর তো ছেলেও খুব ভয় পেয়ে গেছে, বলছে মা আর আমি আসবো না, মানে এইরকম বিপদ ঘটে যাবে আমি ভাবতে পারিনি। আমি পার্কে সেইমাত্র ঢুকেছি আর ঢুকে ফোনে কথা বলছি, তো কথা বলায় ব্যস্ত ছিলাম, আর একটা হনুমান এসে একবারে আমার মানে ঘাড়ে এসে বসে পড়লো জানো তো। আমি তো বিরাট ভয় পেয়ে গেছি, আমি শুধু ছেলেটাকে সামালছি, ছুটে ছুটে এইদিক ওই দিক নিয়ে চলে যাচ্ছে। আমি যেই দিকেই যাচ্ছি হনুমানটা আমার পিছনে পিছনে যাচ্ছে। আর এই দিকটা দিয়ে ছিল হনুমানটা, এই পাশটা দিয়ে, আর সবাই ছিল সেই দিকে। আর এর আগেও নাকি দুজনকে তিনজনকে ওই রকম করে ছুটিয়েছে, কাউকে খামচে দিয়েছে, কার আঁচল ধরে টেনেছে, এই রকম করেছে জানো। আমি তো শুনে অবাক, আমি তো জানিনি ওই রকম হয়েছে, আমি তো ফোনে কথা বলতে বলতে এসেছিলাম। তো এইরকম বিপদ ঘটে গেল জানো। আমার তো ভীষণ ভয় লাগছে, মনে হচ্ছে যেমন কদিন বন্ধ করে দেবো পার্কে যাওয়াটা। ছেলেকেও ভয় পেয়ে গেছে খুব। এই গর্তে ঢুকেছো কেন? গর্তে ঢুকেছো কেন? ফুচকা নাই ঘরে। কি ফুচকা নাই ঘরে? কোথায় পাবে? বলেছি তো কালকে করে দেবো, ঠিক আছে? বাবা জিন্সের মানে পয়সা থাকলে কি হবে?
দাদার কাহিল অবস্থা।
ওই খুব সাহস, বাবা জিন্সের প্যান্টে পয়সা আছে নিয়ে চলে যাবে। তোকে কি বলে গেছে বাবা যে আমার জিন্সের প্যান্টে পয়সা আছে বলবি দাদাকে নিয়ে যেতে? হ্যাঁ হুম।
হ্যাঁ উপমা কর দাও না সুজির। হ্যাঁ সুজির মা উপমা কর দাও, দাও দাও
কি দেখো, এই দেখো লাফাচ্ছে, তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং।
সুজির উপমা কর দাও না, ওটাই তো করে দিতে বলছি। ও ওকে আমি মানিয়ে নিচ্ছি।
আমি কিছু পাচ্ছি না, আমি কিছুই পারছি না করতে, তোরা শুধু জল খেয়ে শুয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ বাবা ফুচকাই খাবো এবার তো, এবার তো আমিও ফুচকাই খাবো। সুজির উপমা করে দিতে বলছি, তাও যেমন হয়নি, এবারে ফুচকাই খাবো, ঠিক আছে?
কেন রোজ ম্যাগি সুজির উপমা এসব কেন এত ঘন ঘন, এত কেউ খায় নাকি? এত এত এইসব খাওয়াও ভালো নয় গরমে,
কেন ভালো নয়?
দুদিন ছাড়াই গরমে মানুষ
ও তো ভালো করে পড়বো, আরে মুড়ি খাওয়া যাবে নি, ভালো করে পড়লে ভালো ভালো সব দিন খেতে হবে, ঠিক আছে?
খাইলে। আচ্ছা ভালো ভালো খাবারটা কোন খাবার জানো? মাছ, ডিম, সবজি, দুধ, এইগুলো।
হ্যাঁ সবজি সবজি
সবজি খাবো নি, শাকপালা খাবো নি, এক পিস মাছ খেতে পারবো নি, আবার বলছে
মা শাক বালা কারা খায় জানো? গরু ছাগল
ইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব হচ্ছে আমার বড় ছেলের কথা, ঠিক আছে?
বহন
এই যে এই ছেলের ভালো জিনিস মানে উজানে বিরিয়ানি, পকোড়া, এগরোল, এইসব।
এই এগুলোই তো ভালো জিনিস।
প্রোটিন জিনিস কোনটাও সেটাই জানে নি এখনো।
প্রোটিন জিনিস হচ্ছে বিরিয়ানি লেগ পিস।
হুম, এটা
আরে ওই ওপার মাথা কি হলো?
বাস কথা বলতে বলতে মার।
ওপার মাথা
ফেলে দিব বলিস।
এটা কই বানিয়েছ?
থাক থাক টিঙ্কু থাক।
সরি।